বিংশ শতাব্দীর পরবর্তী সময়ে যেসব দেশ বিস্ময়করভাবে ঘুরে দাঁড়িয়েছে, তাদের মধ্যে জাপান অন্যতম। বর্তমানে যুক্তরাষ্ট্র ও চীনের পর জনসংখ্যার দিক থেকে প্রায় ১৩ কোটিরও বেশি মানুষের আবাস এই দেশটি, যা একই সঙ্গে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির মর্যাদা অর্জন করেছে। শুধু অর্থনীতি নয়, জাপানের সামরিক সক্ষমতাও যথেষ্ট শক্তিশালী। এর পাশাপাশি রোবোটিক্স ও অটোমোবাইল শিল্পে দেশটি বিশ্বজুড়ে সমৃদ্ধ ও প্রভাবশালী অবস্থান তৈরি করেছে। সব মিলিয়ে বিংশ শতকে যেসব রাষ্ট্র বৈশ্বিক পরাশক্তি হিসেবে উঠে এসেছে, জাপানের নাম সেখানে বিশেষভাবে উল্লেখযোগ্য। তবে আশ্চর্যের বিষয় হল, গত কয়েক দশক ধরে জাপান একটি নীরব কিন্তু অত্যন্ত জটিল সমস্যার মুখোমুখি হচ্ছে। সেই সমস্যা হল জনসংখ্যা হ্রাস। সময়ের সঙ্গে সঙ্গে মানুষের সংখ্যা বাড়ার বদলে উল্টো কমতে শুরু করেছে, যা প্রথম দেখায় অবিশ্বাস্য মনে হতে পারে। কারণ বিশ্বজুড়ে জাপানকে সাধারণত জনবহুল ও ঘনবসতিপূর্ণ একটি দ্বীপদেশ হিসেবেই চেনা হয়। এই দেশের মোট জনসংখ্যার প্রায় ৯০ শতাংশের বেশি মানুষ শহরাঞ্চলে বসবাস করেন। বিশেষ করে tokio শহর, যেখানে প্রায় ৪ কোটির কাছাকাছি মানুষ বসবাস করে, সেটি বিশ্বের সবচেয়ে জনবহুল মহানগর এলাকা হিসেবে পরিচিত। tokio মেট্রোপলিটন অঞ্চলে বসবাসকারী মানুষের সংখ্যা পুরো কানাডার জনসংখ্যার চেয়েও বেশি। একই সঙ্গে জাপানকে বিশ্বের সবচেয়ে বয়স্ক জনগোষ্ঠীর দেশও বলা হয়। এখানে মোট জনসংখ্যার প্রায় ২৭%, অর্থাৎ প্রায় ৩ কোটি ৬ লাখ মানুষ ৬৫ বছরের মধ্যে। পৃথিবীর আর কোনো দেশে এত বেশি প্রবীণ নাগরিক একসঙ্গে বসবাস করেন না। জাপানে প্রবীণ মানুষের সংখ্যা এত বেশি হওয়ার অন্যতম কারণ হল সেখানকার মানুষের দীর্ঘায়ু। বর্তমানে দেশটির নাগরিকদের গড় আয়ু প্রায় ৮৫ বছর। বিশ্বে খুব কম দেশই আছে যেখানে মানুষ এত দীর্ঘ সময় ধরে সুস্থভাবে জীবনযাপন করতে পারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে জাপান দীর্ঘ শান্তিপূর্ণ সময় উপভোগ করছে, যেখানে অত্যাধুনিক স্বাস্থ্যসেবা এবং পুষ্টিকর খাদ্যপ্রাপ্তির নিশ্চয়তা রয়েছে। এই ধারাবাহিক স্বাস্থ্য এবং সুস্থ জীবনযাপনের কারণে দেশের গড় আয়ু উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। বর্তমানে জাপানের প্রায় ২০ লাখ মানুষ ৯০ বছরের বেশি বয়সী এবং প্রায় ১ লাখ মানুষ শত বছরের বেশি বয়সের। এর পরিপ্রেক্ষিতে দেশের মোট জনসংখ্যার মাত্র ১.৫ শতাংশই শতবর্ষী নাগরিক। পৃথিবীর প্রেক্ষাপটে এটি তুলনামূলকভাবে অনেক বেশি, কারণ শতবর্ষীদের বিশ্বব্যাপী অনুপাত প্রায় ২০%। জাপানে বয়স্কদের উচ্চ সংখ্যা কোনো সমস্যার সৃষ্টি করে না, বরং এটি দেশের শান্তি, সমৃদ্ধি এবং উন্নত স্বাস্থ্যসেবার প্রতিফলন। তবে জাপানের জন্য এটি একটি বিশেষ চ্যালেঞ্জও হয়ে দাঁড়িয়েছে, কারণ দেশটি বর্তমানে নিম্নমুখী জন্মহার এবং বৃদ্ধ জনসংখ্যার সমন্বয়জনিত সমস্যার সম্মুখীন। ১৯২০-এর দশকে জাপানি নারীরা গড়ে প্রায় ৫টি সন্তান ধারণ করতেন, কিন্তু ১৯৪৫ সালের দিকে এটি প্রায় ৪ সন্তানে নেমে আসে। সেই সময়ে প্রায় এক দশকব্যাপী বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে জাপানের যুদ্ধ চলছিল এবং সেই যুদ্ধে প্রায় ৪০ লাখ মানুষ প্রাণ হারায়।
যুদ্ধের সময় দেশের মানুষের গড় আয়ু মাত্র ৬২ বছর ছিল। ১৯৫০-এর দশকে জাপানের জন্মহার আশঙ্কাজনকভাবে কমে যায়, যা পরবর্তীকালে দেশের বয়স্ক জনসংখ্যা বৃদ্ধির মূল কারণ হিসেবে কাজ করে। ওই দশকে দেশের নারীরা গড়ে মাত্র ২টি সন্তান ধারণ করতেন। ১৯৭৪-এর পর থেকে জাপানে জন্মহার বার্ষিকভাবে ২টির নিচে নামেনি। অর্থাৎ প্রায় অর্ধশতাব্দী ধরে জাপানের জন্মহার সেই স্তরে থাকলেও এটি দেশের জনসংখ্যা স্থিতিশীল রাখার জন্য প্রয়োজনীয় হারের তুলনায় কম ছিল। ২০০৫ সালে এই হার ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে নেমে আসে। ওই বছর দেশটির জন্মহার ছিল শতকরা মাত্র ১.৬ ভাগ। এর প্রভাবে জাপানের জনসংখ্যা ২০০৮ সালের পর থেকে ক্রমশ কমতে শুরু করে। ওই সময় দেশের আনুষ্ঠানিক জনসংখ্যা ছিল ১২ কোটি ৮৮ লাখ। বর্তমানে জাপানের জনসংখ্যা ১২ কোটি ৪০ লাখ, যা ২০০৮ সালের জনসংখ্যার তুলনায় ৪৪ লাখ কম। যদি এই সংকোচনের ধারা অব্যাহত থাকে, তবে ২০৬০ সালের মধ্যে জাপানের জনসংখ্যা কমে দাঁড়াবে মাত্র ৮ কোটি ৭০ লাখ। স্বাভাবিকভাবে জাপানিদের মধ্যে প্রশ্ন জন্মেছে, জন্মহার এত কম হওয়ার পিছনে কী কারণ রয়েছে? এর পেছনে একাধিক কারণ থাকলেও সবচেয়ে বড়টি হল কর্মনিরাপত্তার অভাব। জাপানের সক্রিয় মানব সম্পদের শতকরা ৪৬ ভাগের বেশি মানুষ অনিয়মিত বা খণ্ডকালীন কাজ করছেন। বিভিন্ন সাময়িক পদে নিয়োজিত এই কর্মীরা একই বয়সের নিয়মিত কর্মীদের তুলনায় শতকরা ৫৩ ভাগ কম আয় করেন। শুধু তাই নয়, জাপানের শতকরা ১০ ভাগ কর্মী সপ্তাহে ৬০ ঘণ্টার বেশি কাজ করেন। এছাড়াও প্রায় ৯,০০০ প্রতিষ্ঠানে কর্মীরা মাসে ৮০ ঘণ্টারও বেশি অতিরিক্ত সময় বা ওভারটাইমে ব্যস্ত থাকেন। জাপানের কর্মীরা তাদের প্রাপ্ত ছুটিও ব্যবহার করতে খুব একটা আগ্রহী নন। শতকরা ৩০ ভাগ নারী কখনোই মাতৃত্বকালীন ছুটি নেননি। এতদিন কঠোর পরিশ্রম ও চাকরির ব্যস্ততার কারণে জাপানের তরুণ প্রজন্মের কাছে প্রেম, বিবাহ বা পরিবার গঠনের জন্য পর্যাপ্ত সময় থাকে না। এই সব বিষয় মিলিত প্রভাবে জাপানের প্রতিটি ৫ জন কর্মজীবীর বিপরীতে ২ জনের বয়স ৬৬-র বেশি। ২০২৫ সালের মধ্যে জাপান সরকার প্রতিবছর তাদের মোট রাজস্বের ৮০%ই এই বয়স্ক নাগরিকদের জীবিকা নির্বাহে ব্যয় করতে বাধ্য হবে। সময়ের সঙ্গে সঙ্গে এই পরিস্থিতি আরও গভীর ও ভয়াবহ হয়ে উঠবে। ২০৬০ সালের দিকে জাপানের প্রতি ৫ জন কর্মজীবীর বিপরীতে ৪ জন বয়স্ক নাগরিক দাঁড়াবেন। তখন দেশের মোট জনসংখ্যার প্রায় ৪০%-এর বয়স ৬৬-র উপরে থাকবে। এত বিশাল সংখ্যক বয়স্ক নাগরিকদের স্বাস্থ্যসেবা ও অন্যান্য জনকল্যাণমূলক ব্যয় জাপান সরকারের জন্য আকাশছোঁয়া হয়ে উঠবে। এতে দেশটি দ্বৈত সংকটের মুখোমুখি হবে। একদিকে প্রবীণ জনসংখ্যার বৃদ্ধির কারণে সরকারি ব্যয় বৃদ্ধি পাবে, অন্যদিকে কর্মজীবী মানুষের সংখ্যা হ্রাসের ফলে রাজ্য সহায়তার পরিমাণও কমে যাবে। ফলে জাপানকে এই ঘাটতি পূরণের জন্য সরকারি ঋণ বাড়াতে হবে।
বর্তমানে তাদের সরকারি ঋণ ১৩ লক্ষ কোটি ডলারেরও বেশি, যা দেশের বার্ষিক জিডিপির প্রায় ৩ গুণ। অর্থাৎ বিশ্বের শিল্পোন্নত দেশগুলোর মধ্যে জাপান সবচেয়ে ঋণগ্রস্ত অর্থনীতির দেশ। একই কারণে জাপান সরকার প্রতিবছর গড়ে প্রায় ৪০০টি স্কুল বন্ধ করতে বাধ্য হচ্ছে। বন্ধ হয়ে যাওয়া স্কুলগুলোর অনেকটিকে বর্তমানে বয়স্কদের যত্নের জন্য নার্সিং হোমে রূপান্তর করা হচ্ছে। মর্মান্তিক বিষয়টি হল, ২০১৪ সালে জাপানে শিশুদের তুলনায় বয়স্কদের জন্য ডায়াপারের বিক্রির পরিমাণ অনেক বেশি। তাছাড়া আরেকটি দুঃখজনক ঘটনা সম্প্রতি জাপানের নিয়মিত সংবাদে উঠে এসেছে। জাপানি ভাষায় কডুকুশি নামে পরিচিত এই পরিস্থিতিতে কোনো একাকী বসবাসকারী বর্ষিয়ান ব্যক্তির মৃত্যু কয়েকদিন বা সপ্তাহ পর্যন্ত কেউ সাক্ষাৎ করতে পারে না। শেষ পর্যন্ত লাশ পচা দুর্গন্ধ ছড়ালে পুলিশ এসে সেই মরদেহ উদ্ধার করে এবং সৎকারের ব্যবস্থা গ্রহণ করে। জাপানে প্রতিটি বছরে কয়েক হাজার এমন কডুকুশির সংবাদ পাওয়া যায়, যা সমাজের জন্য বড় একটি চ্যালেঞ্জ। এই সংকট মোকাবেলার একটি সহজ উপায়ও আছে। যুক্তরাষ্ট্র ও কানাডা থেকে শুরু করে পশ্চিম ইউরোপের শিল্পায়িত দেশগুলো তাদের জনসংখ্যা সংকোচনের সমস্যার সমাধান করেছে অভিবাসন ব্যবস্থার মাধ্যমে। প্রতিটি বছরে কর্মক্ষম ও তরুণ মানুষের একটি নির্দিষ্ট সংখ্যা অভিবাসী হিসেবে আনা হয়, যার ফলে এই দেশগুলোর জনসংখ্যা বৃদ্ধি পায় অথবা স্থিতিশীল অবস্থায় থাকে। কিন্তু জাপান ঐতিহ্যগতভাবে অভিবাসনবিরোধী দেশের মর্যাদা রাখে। দেশটির মোট জনসংখ্যার মাত্র ২.৩% মানুষই বিদেশি হিসেবে জাপানে বসবাস করেন, যা বিশ্বের উন্নত দেশগুলোর মধ্যে সর্বনিম্ন। ২০১৫ সালে জাপান সরকার প্রায় ১,০০০-এর কম ইমিগ্রেশন আবেদন অনুমোদন করেছিল। ইতিহাস জুড়ে জাপান অভিবাসনবিরোধী মনোভাবের জন্য পরিচিত। এর অন্যতম প্রধান কারণ হল ভৌগোলিক। প্রশান্ত মহাসাগরে বিচ্ছিন্ন কয়েকটি দ্বীপে জাপান গড়ে উঠেছে। জনপদের শাসকরা অতীতে এই অবস্থার সুবিধা নিয়ে জাপানে বিদেশির পদার্পণ কঠোরভাবে সীমিত করেছিলেন। ধারাবাহিকতায় বর্তমানে জাপানের অধিকাংশ মানুষ মনে করেন, অভিবাসন প্রক্রিয়া উন্মুক্ত করা হলে দেশটির সংস্কৃতি ক্ষতিগ্রস্ত হবে। তবুও সময়ের সঙ্গে সঙ্গে জাপানের সামনে হয়তো আর বিকল্প থাকবে না, কারণ জনসংখ্যার বৃদ্ধির অনুপাতে অবসরপ্রাপ্ত মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। শ্রমজীবী মানুষের সংখ্যা নিরাপদ মাত্রায় রাখতে জাপানের অবসর গ্রহণের বয়স বৃদ্ধি করে ৭৭ বছরে উন্নীত করতে হবে। অন্যথায় ২০৫০ সালের মধ্যে কমপক্ষে ১,৫০,০০,০০০ অভিবাসীকে জাপানে আনতে হবে। এই পরিস্থিতিতে জাপানের অভিবাসনবিরোধী মনোভাব অব্যাহত রাখা অর্থনৈতিক কারণে দেশটির জন্য হুমকিপূর্ণ হবে। শতকের মাঝামাঝি সময়ে দেশের অস্তিত্ব ঝুঁকির মুখে পড়তে পারে। তাই জাপানের সামনে একমাত্র বিকল্প হল অভিবাসন প্রক্রিয়া ধীরে ধীরে উন্মুক্ত করা। এই শতকের শেষ পর্যন্ত দেশটি কোথায় দাঁড়াবে, তা সম্পূর্ণভাবে এই সিদ্ধান্তের উপর নির্ভর করছে।